দেখা হলো বছর চারেক পর, তুই এখন অন্য কারো ঘর, অন্য কারো বর। এখন অনেক হালকা রঙের শার্ট, ঠোঁটের নিচে চুম্বকটাও নেই। ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে, দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই। এখন অনেক শান্ত হয়েছিস, রকচটা সেই চোখ দুটো সংসারী। বছর চারেক পরে আবার দেখা, মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপ দাড়ি। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটার মাখিস? নতুন মানুষ আদর করার পরে আলগা পিঠে জল আলপনা আঁকিস? আমার মতন সেও কি অভিমানী, চুল খুলে দেয় লাল টিপ সেও পরে? আচ্ছা, অমন ঝক্কি পোয় কে তোর? কেই বা অমন মিথ্যে নালিশ করে? নেভি ব্লুটা ছাড়া তো শার্ট পরিস, আমার বেলায় রাজিই হতিস না যে। আচ্ছা, এখনো বাংলা ছবি দেখিস নাকি আজও আতিল ছবি? বাজে। এখনো কি ঠান্ডা লাগার ধাত? মাথা মুছিস কার বকুনি খেয়ে? ফুটবলে আর হাত পা কাটিস নাকি? ভাল লাগে আর কাব্যি করা মেয়ে? আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে? কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে যাওয়ার ঝোঁকে? নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে, আমার মতন জোর করে ভেজবার? নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজারবার? সেই ব্যথাটা আজও জ্বালায় খুব, সেও কি জানে কপাল টিপে দিতে? আচ্ছা, অমন জাপটে ধরে সেও পিছন থেকে ঝাঁপায় অতর্কিতে? তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই, নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো। আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে, আগের মতো না কুচুনোস কেন? এই তো কেমন বেল্ট ঘড়িও পরিস, আমার বেলায় চেনের বাড়াবাড়ি।
নতুন মানুষ দিব্য রেখেছে তো, কখনো তার জন্য বলিস আরি? কাবাব আজও অমন ভালোবাসিস? মাংস খেকো নাম কি দিতাম সাধে? আজকে দেখি ভিড়ের মাঝে তোকে, সত্যিগুলো বলতে কেমন বাঁধে। আচ্ছা, তোর ওই অভ্যাসটা আছে, অল্প কথায় আজও ছেড়ে আসিস? নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস? তার হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস? আচ্ছা, সেও শক্ত করে ধরে, কাছে চেয়ে জ্বালায় অহর্নিশ? সেও কি খুব তুই পাকলি মেয়ে, চশমা পরে কথায় কথায় কাঁদে? সেও কি ভীষণ কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে? সে বুঝি খুব বকবকে নয়, স্বল্পভাষী চাইতি যেমন তুই। আজকে কেমন নরম দেখায় তোকে, একটা ভিড়ে থমকে গেছে দুই। এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে, নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে। আমার মতন ও কি এত ভোগে? শরীর খারাপ হলে তোকে চায়? বিদঘুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনিই কেটে যায়। ইনসোমানিক সে নিশ্চয় নয়, রাত জাগবার ঝক্কিটা আর নেই। ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে, হারিয়ে যাব চোখ ফেরালেই। তোকে দেখে সুখী মনে হলো, হয়তো নতুন ঘরে বেশি আলো। আমার মতন জ্বালায় না আর কেউ, নতুন মানুষ আমার চেয়েও ভালো। দেখা হলো বছর চারেক পর, তুই এখনো আমার একার ঘর, আমার একার বর।